বিয়ে করে অন্যের বাড়িকে আপন করেছে জানি, মেয়েদের সহ্য ক্ষমতা অসীম সেটা মানি। নতুন মানুষ, নতুন নিয়ম, নতুন ভালো লাগা, তার তখন দায়িত্ব অন্যের ঘরকে আগলে রাখা। নিজের কথা ভুলে অন্যের জন্য বাঁচে। বিয়ের পর মেয়েদের জীবন কাটে মাছের লেজে। যে বাড়িতে আদর যত্নে রেখেছে সেরাটা সব সময় তার জন্য রেখেছে। আজ হঠাৎ করে পর হয়েও সে বাপের বাড়িতে একই যত্ন আজও মেলে। শুনেছি পরের বাড়ি নাকি নিজের বাড়ি, ঠিকানাটা শুধু নতুন। নিজের বাড়ি কি হয় আগে আপনারা জানুন? মেয়েটার সুখের খবর রাখার লোক ছিল যেখানে, হাসির মাঝে কষ্ট বুঝতো সেখানে। রাগ হলে মানিয়ে নিত তারা, না খেলে বোঝাতো যারা। আজ কি করে থাকবে মেয়েটা তাদের ছাড়া? নতুন পরিবার তাদের মন বোঝে না, এখন কষ্ট পেলেও রাগ দেখায় না। দুঃখ শোনার মানুষ নেই পাশে, কিছু বলতে গেলে নিজের মানুষটার মুখ ভাসে, যার জন্য সে নতুন বাড়িতে এসেছে। তাই পরের বাড়ি আপন করতে সাহায্য করতে হবে নতুন মানুষগুলোকে। নতুন মানুষদের বুঝতে সময় তো লাগবে। Subscribe my channel.